এই নে, এই রেকাব থেকে এক মুঠো চাল নিয়ে পিছন ফিরে মায়ের আঁচলে দিবি। শ্বশুরবাড়ি যাওয়ার আগে কনকাঞ্জলি দিয়ে আর মায়ের দিকে তাকাবি না, মায়ের মুখ দেখতে নেই। তিনবার এক মুঠো করে চাল পিছন ফিরে মায়ের আঁচলে দিয়ে বলবি, আজ তোমার ঋণ শোধ করলাম, নে দে। এই কথাগুলো বলেন রিয়ার একমাত্র পিসি সাধনা। রিয়া বলে, এটা কি করে সম্ভব? কখনো এটা হতে পারে? মায়ের ঋণ শোধ করা কি মুখের কথা? তাছাড়া এই এক মুঠো চাল দিয়ে কি মায়ের ঋণ শোধ করা যায়? আমি এই কাজটা করতে পারবো না, প্লিজ তুমি আমাকে জোর করো না পিসি। রিয়া কাঁদতে কাঁদতে মাকে আদর করে দিয়ে বলে, তুমি সাবধানে থাকবে, একদম কাঁদবে না, আমার জন্য চিন্তা করবে না। আমি ও বাড়িতে পৌঁছে তোমাকে ফোন করব। বাড়িতে সবার সাথে গল্প করো, দেখবে মন ভালো থাকবে। তাহলে আসি। কাবেরী মানে রিয়ার মা বলেন, সবাইকে নিয়ে সুখে থাকিস মা, বলেই চোখে আঁচল চাপা দিয়ে ঘরে চলে যান। রিয়া বলে, মা একদম কাঁদবে না, আমি আসছি। মনটা সত্যিই খুব খারাপ লাগছে মায়ের জন্য। মা বড্ড একা হয়ে গেল। এখন বাড়ি ভর্তি লোকজন আছে, তাই কিচ্ছু বুঝতে পারছে না। সবাই চলে গেলে তখন মায়ের খুব খারাপ লাগবে। অবশ্য মাকে তো এবার বাড়িতে গিয়ে নিজের কাছেই নিয়ে আসবো, আমার এই নিজের বাড়িতে। রনের পাশে বসে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা হয় রিয়া, কিন্তু মনটা পড়ে থাকে মায়ের উপর। মেয়েকে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়ে কাবেরীর মনটা খুব হালকা লাগে। মেয়েটা বড্ড ভালো, সেই ছোট্টবেলা থেকেই কষ্ট করে বড় হয়েছে। একটা দিনের জন্য মায়ের কাছে কোনো বায়না করেনি। এখন সুখে শান্তিতে ঘর সংসার করুক। কাবেরীর মনে পড়ে যায় অনেক দিন আগের কথা। অনেক বছর আগে রিয়ার বাবা ওদের ছেড়ে চলে যায়, মানে অন্য জায়গায় সংসার বাঁধে। তখন রিয়া তিন বছরের। বাবাকে ভালো করে বুঝতে না বুঝতেই বাবা ছাড়া হয়ে যায়। তবে বাবা যে ওর খুব কাছের মানুষ ছিলেন তা নয়, কারণ ওর বাবা যে ওকে পছন্দ করতো না। মেয়ের জন্মের পর থেকে কুন্তল একদম বদলে যায়। কুন্তল চেয়েছিল কাবেরীর ছেলের জন্ম দিক, কিন্তু যখন দেখে মেয়ে হয়েছে তখন থেকেই ওর উপর অত্যাচার আরম্ভ করে। মেয়েকে কোনোদিনই কাছে টেনে নেননি, বরং একটু কাঁদলেই কান মুলে দিতেন, গালে চড় মারতেন। মেয়েটা বাবাকে ভয় পেত, তাই বাবার অভাব কোনোদিনই অনুভব করেনি। কুন্তল ওদের ছেড়ে চলে যাওয়ার পর কাবেরী খুব বিপদে পড়ে। ছোট্ট মেয়েটাকে নিয়ে নাজেহাল অবস্থা, রোজগার করার ক্ষমতা কতটুকু, বিদ্যে তো ক্লাস এইট। তখন এর ওর ধরে প্রায় ভিক্ষা করে বাচ্চাটার মুখে খাবার তুলে দিত। এক মুঠো চাল যদি কারোর থেকে জোগাড় করতে পারত তাহলে কাবেরীর খুশির অন্ত থাকতো না। সেটা ফুটিয়ে ফুটিয়ে একেবারে গলিয়ে ফেলতো, যাতে দুবেলা মেয়েটাকে খেতে দিতে পারে। ছোটবেলায় রিয়া জানতো এটা মিষ্টি ছাড়া পায়েস। মাকে বলতো, কি সুন্দর খেতে হয়েছে মা, এতে যদি একটু চিনি দিতে দেখতে তাহলে আরও ভালো খেতে হতো। কাবেরী ভাবে এটাই জোগাড় করতে কালঘাম ছুটে গেছে। রিয়া কিন্তু ওই খাবারটা কিছুতেই একা খেতে চাইতো না। ওইটুকু মেয়ে বুঝতে পারতো মা কিচ্ছু খায়নি, তাই নিজে এক চামচ খেয়ে বায়না করে বলতো, মা তুমি খাও, তুমি না খেলে আমি কিছুতেই খাবো না। কাবেরী এক চামচ খেয়েই বলতো, তোর ভালো লেগেছে? আমার একদম ভালো লাগেনি। বলেই ঢকঢক করে জল খেয়ে নিয়ে বলতো, পেট ভরে গেছে, পেটে একটু জায়গা নেই। রিয়ার ছোটবেলার কথা মনে পড়তেই মনটা কেমন যেন করে ওঠে কাবেরীর। কুন্তল চলে যাওয়ার পর অনেক কষ্টে একটা কাজ পেয়েছিল কাবেরী, একটা কাপড়ের দোকানে। সেখানে সকালে যেতে হতো আর আস্তে আস্তে রাত হয়ে যেত। তখন রিয়ার বয়স পাঁচ সাড়ে পাঁচ হবে। মেয়েকে এতক্ষণ ফেলে থাকতে মন চাইতো না, তাই কাজটা ছেড়ে দেয়। কুন্তল চলে গেলেও কুন্তলের বোন সাধনা ওদের সাথে যোগাযোগ রেখেছিল। মাঝে মাঝে এসে কাবেরীর হাতে কিছু টাকা পয়সা দিত। মেয়ের মুখের দিকে চেয়ে নিয়ে নিত, কিন্তু মন চাইতো না। আধপেটা খেয়েই রিয়া বড় হতে থাকে, কোনোদিন কোনো বায়না করতো না। এরপর কাবেরী একটা গেঞ্জি কলে কাজ পায়। সকাল দশটা পাঁচটা অবধি কাজ করতে হতো। মাইনে যা পেত তাতে যা হোক করে ওদের দুজনে চলে যেত। প্রতিদিন যে খাবার জুটত তা নয়। রিয়া কিন্তু খাবার না পেলেও কিছু বলতো না। মায়ের সাথে শাক পাতা খেয়ে থাকতে ওর কোনো অসুবিধা হতো না। সেই ছোট্ট থেকেই ওর ছিল প্রথম আত্মসম্মান। খেতে না পেলেও কারো কাছে হাত পাতা পছন্দ করতো না। ছেঁড়া জামা পরে থাকলেও তবুও কেউ কিছু দিলে নিত না। একদিন বাড়িতে এক ফোঁটাও খাবার ছিল না। সেদিন আবার রিয়ার জন্মদিন ছিল। কাবেরী অনেক কষ্ট করে পঞ্চাশ টাকা রেখেছিল মেয়েটাকে একটু মাছ কিনে খাওয়াবে বলে, কিন্তু সেই টাকাটা খরচা করে ফেলে রিয়ার স্কুলের প্রজেক্টের জিনিস কিনতে গিয়ে। মনে ভাবে পাশের বাড়ির মমতা মাসিমার থেকে কিছু টাকা ধার নিয়ে মেয়েকে একটু ভালো কিছু রান্না করে দেবে। সেদিন রিয়াকে লুকিয়ে মমতা মাসিমার বাড়িতে যায় টাকা ধার করতে। রিয়া জানতে পেরে সেদিন সেই টাকা ফেরত দিয়ে তবেই শান্ত হয়। সেদিন কাবেরী রিয়াকে জড়িয়ে ধরে কেঁদে বলে, আমি তোর অপদার্থ মা, তোকে একটু ভালো মন্দ কিছু খাওয়াতে পারি না। রিয়া বলে, আমরা তো ভালো আছি মা, ধার করে খাওয়াটা কি ঠিক? একদিন ভালো খেতে গিয়ে এই যে ধার হবে তা শোধ করতে গিয়ে তো আবার আমাদের কয়েকদিন না খেয়ে থাকতে হবে। তার চেয়ে এমন খাবার না খাওয়াই ভালো, তুমি কষ্ট পেও না। মেয়ের এমন কথা শুনে কাবেরীর মন ভরে যায়। মা আর মেয়ের মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে, কেউ কাউকে আঘাত করে না। ওরা বুঝে গেছে ওরা দুজন দুজনের জন্য। রিয়া শ্বশুরবাড়িতে ঢুকে সমস্ত স্ত্রীয়াচার হয়ে যাওয়ার পর মাকে ফোন করে খবরাখবর নেয়, রন ও শাশুড়ি মায়ের খবর নেয়। রিয়া এখন ওর ঘরে বিশ্রাম করছে। রিয়ার শাশুড়ি মা ওকে এই ঘরে ঢুকিয়ে দিয়ে বলেন, এখন বিশ্রাম নে, পরে ডেকে নেব।
রিয়ার কি আর মন ভালো আছে? মনটা যে মায়ের জন্য আনচান করছে। হঠাৎ করে পিসির কথাটা মাথার মধ্যে আসতেই রাগ হয়ে যায়। বলে কিনা এক মুঠো চাল মায়ের আঁচলে দিয়ে মায়ের ঋণ শোধ করতে। মা যে কত কষ্ট করে নিজে অনাহারে থেকে দিনের পর দিন এক মুঠো চাল দিয়ে ফেনা ভাত করে ওকে খাইয়েছে। মা নিজে একটা নতুন কাপড় কিনে পরেনি, পিসি যে কাপড় দিত তাই দিয়ে বছর কাটিয়ে দিত। কিন্তু ওর জন্য দুটো জামা ঠিক কিনে দিয়ে ওর নাম করে বলতো তারা দিয়েছে। নিজের সব শখ সাধ অপূর্ণ রেখে ওই সামান্য টাকার থেকেও তিলে তিলে টাকা জমিয়ে রিয়াকে পড়াশোনা করিয়েছে। রিয়ার মনে পড়ে একদিনের কথা। সেদিন রিয়ার কলেজে অনেকগুলো টাকা জমা দিতে হবে। রিয়া টিউশন পড়িয়ে যে টাকা জমিয়েছিল সেটা দিয়েও বেশ কিছু টাকা কম পড়ছিল। তখন ওর মা ওর মায়ের শেষ সম্বল এক জোড়া কানের দুল বিক্রি করে ওর টাকাটা দিয়ে বলেছিল, রাগ করিস না মা, এটা তো দরকারের জন্যই রেখেছিলাম, তুই চাকরি করে না হয় আবার আমাকে তৈরি করিয়ে দিবি। সেদিন রিয়া ওর মাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল আর মনে মনে ঠিক করেছিল যে কোনো প্রকারে একটা ভালো চাকরি পেয়ে তোমার এই দুল জোড়াই ফিরিয়ে দেবই। আরও কত কথা মনে পড়ে যায় রিয়ার। কখন যে ঘুমিয়ে পড়েছে মনে নেই রিয়ার। হঠাৎ করেই ওর শাশুড়ি মা রিয়াকে ডাকেন। রিয়া মায়ের কথা চিন্তা করতে করতে কখন যে চোখের জলে কাপড়ও ভিজে গেছে তা বুঝতে পারেনি। ওর শাশুড়ি মা বলেন, এ কি রে রিয়া, কেঁদে কেঁদে তো চোখ ফুলিয়ে ফেলেছিস, চল খাবি চল। বিয়ে, বৌভাত, অষ্টমঙ্গলা সব মিটে যায়। মাকে এই বাড়িতে নিয়ে আসার কথা, কারণ এই বাড়িটা রন আর রিয়ার টাকা দিয়ে তৈরি, যাতে দুজনের মাকে একসাথে রাখতে পারে। কাবেরী কিছুতেই যাবে না ওই বাড়িতে। বলে, এখান ছেড়ে যেতে পারবো না, এখানে কত স্মৃতি আছে। রিয়া বলে, এটা তো ভাড়া বাড়ি মা, আর কথা তো ছিল তুমি আমার সাথে থাকবে। কাবেরী কিছুতেই রাজি হয় না। রিয়া রাগ করে রনের সাথে ফিরে যায়। বাড়িতে ফিরে নিজের ঘরে ঢুকে খুব কান্নাকাটি করে রিয়া। মনে ভাবে মা এর মধ্যেই ওকে পর করে দিল। হঠাৎ করে রিয়া শাশুড়ি মা রিয়াকে ডাকেন। রিয়া মাথায় ঘুমটা দিয়ে বাইরে বেরিয়ে দেখে ওর মা দাঁড়িয়ে আছে। রিয়া আনন্দে জড়িয়ে ধরে মা বলে ওঠে। রিয়া মনে ভাবে তাহলে রন ওর কথা রেখেছে, মাকে ওর কাছে এনে দিয়েছে। এখন থেকে চেষ্টা করবে মায়ের ঋণ শোধ করতে। তবে সব ঋণ শোধ করতে পারলেও দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে রাখার যে যন্ত্রণা, সেটা শোধ করার ক্ষমতা যে কারণ নেই। এক মুঠো চাল যে তার কাছে নগণ্য। শুনছিলেন আজকের গল্প এক মুঠো চাল, কলমে দেবিকা মিত্র। গল্পটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।